নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজ আমি আপনাদের বাস্তুশাস্ত্র মতে বাথরুম কেমন হওয়া উচিত সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো বাথরুম। বাস্তুশাস্ত্র মতে বাথরুম আপনারা কেমন করবেন, বাথরুম কেমন হওয়া উচিত সেই নিয়ে দু চারটি কথা বলছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং জানা থাকলে অনেক সুবিধা হবে। বাথরুম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বাথরুম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অধিকাংশ বাস্তুদোষের উৎপত্তি এই বাথরুম থেকেই। তাই এই বাথরুমটি কোনো রকম ত্রুটিপূর্ণ হওয়া উচিত। বাথরুমটি কোনো রকম দোষ না থাকে, ত্রুটিপূর্ণ হওয়া উচিত। না হলে আপনাদের সারা জীবন সারা জীবন রোগ ভোগ, মামলা মোকদ্দমা, শত্রু বৃদ্ধির অন্যতম কারণ হয়ে উঠবে এবং বাথরুম থেকে নির্গত নেগেটিভ এনার্জির জন্য। বোঝা গেল? তাই এই বাথরুমটি তৈরি করার পূর্বে অত্যন্ত সতর্কতা প্রয়োজন। উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণটি হল গৃহদেবতার স্থান। উত্তর পূর্ব কোণ, আমাদের এই উত্তর পূর্ব কোণকে আমরা কি বলি? ঈশান কোণ। এই ঈশান কোণটি হলো গৃহদেবতার স্থান, গৃহদেবতা বসবাস করে। তাই যেদিকেই বাথরুমটি নির্মাণ করুন না কেন, কোনোভাবেই তা যেন এই ঈশান কোণে না হয় তা সুনিশ্চিত করা প্রয়োজন বা সেই দিকে দৃষ্টিপাত রাখবেন। বাথরুম কোমোড বা প্যান বসাবেন তখন দেখে নিতে হবে উত্তর দক্ষিণ অভিমুখে করে, উত্তর দক্ষিণ অভিমুখ করে বাথরুমে কোমোড বা প্যান বসাবেন তখন দেখে নিতে হবে উত্তর দক্ষিণ অভিমুখ করে। শাওয়ার বেসিন ইত্যাদি বসাবেন উত্তর পূর্ব বা পূর্ব দিকে দেওয়ালে। শাওয়ার বেসিন বসাবেন কোথায় বসাবেন? উত্তর পূর্ব, উত্তর পূর্ব বা পূর্ব দিকে দেওয়ালে, এটা মাথায় রাখবেন। বাথরুম মেঝের ঢাল হবে উত্তর বা পূর্ব দিকে। বাথরুমে মেঝের ঢাল হবে উত্তর বা পূর্ব দিকে। ওয়াটার হিটার বা গিজার, ওয়াটার হিটার বা গিজার ইত্যাদি দক্ষিণ পূর্ব দিকের দেওয়ালে বসান, দক্ষিণ পূর্ব দিকের দেওয়ালে বসান। বাথরুমের দরজা রাখুন উত্তর বা পূর্ব দিকে। বাথরুমের দরজা রাখুন উত্তর বা পূর্ব দিকে এবং বাথরুমের দরজা সব সময়ের জন্য বন্ধ করে রাখুন।
তাহলে আপনারা অনেকটাই নেগেটিভ এনার্জির হাত থেকে মুক্তি পাবেন। যদি দেখা যায় বাড়িটি বা ফ্ল্যাট কিনেছেন সেটির বাথরুমটি বিলাসবহুল, কিন্তু সেটি ঈশান কোণ বা উত্তর পূর্বে অবস্থিত, সেই ক্ষেত্রে অশুভ ফল হতে পারে। সেই ক্ষেত্রে অশুভ ফল হতে পারে, যেমন পরিবারের সদস্যদের দীর্ঘ অসুস্থতা, রোগ ভোগ, অর্থকষ্ট ও নানা বিষয়ে অহেতুক বাধা বিপত্তি বা হয়রানি হতে পারে। সমাধান তো আছেই। সমাধান কি করবেন? বাথরুমের অবস্থান যদি একান্তই বদল করতে না পারেন, তবে একটি সিন্দুক লবণ, সিন্দুক লবণ সব সময় বাথরুমের ভেতর রেখে দিন। একটা পাত্রে সিন্দুক লবণ সব সময় বাথরুমের ভেতরে রেখে দিন। শেষ হয়ে গেলে পুনরায় তা ভর্তি করে দিন। বোঝা গেল? সমাধান তো করতেই হবে। ফ্ল্যাট কিনে ফেলেছেন, সে তো আর পাল্টানো যাবে না। বাথরুমের অবস্থান যদি একান্তই বদল করতে না পারেন, তবে একটি সিন্দুক লবণের প্যাকেট কিনে একটা সাদা পাত্রে বাথরুমের ভেতর রেখে দিন। শেষ হয়ে গেলে পুনরায় তা ভর্তি করে রাখুন। আজকে এই পর্যন্ত। বাস্তুশাস্ত্র মতে বাথরুম কেমন হওয়া উচিত এই নিয়ে দু চারটি কথা বললাম। ভালো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা।